ট্রাম্প Modi র মিটিং, সেখানে বাংলাদেশ প্রসঙ্গ, এবং ধারণা করা হচ্ছিল প্রথমে যে বাংলাদেশ প্রসঙ্গ তাদের মিটিংয়ে আসবে, কিন্তু সরাসরি সাংবাদিকদের সামনে ওপেন বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হবে এবং বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য আসবে, দুই দেশের বর্ডারের জঙ্গিবাদ নিয়ে কথা আসবে, সেটা খুব একটা প্রত্যাশা করা যায়নি। কিন্তু প্রত্যাশার বাইরে সেই ঘটনাটা ঘটেছে। যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকে নিয়ে আবার বর্তমানে বাংলাদেশে সরকার পক্ষ, আওয়ামী লীগ পক্ষ, দুই পক্ষ দুইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। দুই পক্ষ যখন দুইভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, তখন আমরা দেখলাম যে যখন ট্রাম্প Modi র বৈঠক হলো, বাংলাদেশ প্রসঙ্গ আসলো এবং খুবই বড়োভাবে বাংলাদেশের প্রসঙ্গ আসলো, তখন ডক্টর ইউনূসের সঙ্গে আমেরিকা থেকে ফোনে কথা বললেন ইলন মাস্ক। সেটাকেও সরকারের সাফল্য হিসেবে দেখা হচ্ছে যে ইলন মাস্কের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক ভালো সম্পর্ক হয়েছে, সুতরাং ট্রাম্প প্রশাসন এখন আর কোনো ব্যাপার না। আদতে কি সেটা? জঙ্গিবাদ নিয়ে আমেরিকা কি বলছে, কি হতে চলেছে, কি হতে পারে এর পরের স্টেপে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন। ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি বাংলাদেশের দায়িত্ব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi পালন করবেন, তিনি দেখবেন এবং তার বন্ধু এভাবেই আখ্যা দিয়ে Modi র ওপরে ছেড়ে দিয়েছেন। বাংলাদেশের ইস্যু মানে হচ্ছে যে বর্তমান সরকার issue, Sheikh Hasina issue, Awami League issue. এই ইস্যু যখন Donald Trump নরেন্দ্র Modi র ওপরে ছাড়লেন, তখন ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেয়াটা আমেরিকার কাছে বোধহয় এক ধরনের বৈধতা পেয়ে গেল। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে নানা রকমের কথা হচ্ছিল। ভারত কোন অধিকারে, কোন আইনে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনার যেখানে পাসপোর্ট বাতিল করে দেয়া হয়েছে সেখানে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কোনো কারণ নেই ভারতের, সেরকম আলোচনা সমালোচনা যখন চলছিল, ঠিক তখন Donald Trump Modi র ওপরেই বলটা ছেড়ে দিলেন, Modi র কোর্টে বলটা দিয়ে দিলেন। এখন Modi যেভাবে খেলবেন সেভাবেই হবে। যখন Modi র কোর্টে বল চলে গেল, তখন ডক্টর ইউনূসের জন্য সেটা কি বড় ধরনের বিপদ ডেকে আনবে, নাকি আবার আরেকটা ব্যাখ্যা যেটা আসছে সেটা হচ্ছে যে Donald Trump কৌশলে ব্যাপারটা এড়িয়ে যাওয়ার জন্য নরেন্দ্র Modi র কাছে ছেড়ে দিয়েছেন, যেন এখানে আমেরিকার কিছু করা না লাগে। ব্যাপারটা দুইভাবেই ব্যাখ্যা হচ্ছে। আবার একই ভিডিও, যে ভিডিওতে সাংবাদিক প্রশ্ন করছেন Donald ট্রাম্পকে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র কি করবে, যুক্তরাষ্ট্রের ভাবনা কি, সেখানেই Donald Trump যখন বললেন যে আমার বন্ধু বাংলাদেশের ব্যাপারটা আমার বন্ধু নরেন্দ্র Modi দেখবেন, সেই একই ভিডিওটাকে দুই পক্ষ, আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগ এবং সরকারের সমর্থক এবং অন্যান্য দল আওয়ামী এন্ট্রি যারা, তারা দুই পক্ষ দুইভাবে প্রচার করছে। যারা সরকার পক্ষ কিংবা আওয়ামী এন্ট্রি পক্ষ, তারা এটাকে এক ধরনের নরেন্দ্র Modi কে নিয়ে ট্রল হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও এটা কোনোভাবেই নরেন্দ্র Modi কে নিয়ে ট্রল না, খুবই সিরিয়াসভাবে Donald Trump নরেন্দ্র Modi র ওপরেই ছেড়ে দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গ। শেষ পর্যন্ত নরেন্দ্র Modi বাংলাদেশ প্রসঙ্গে কি করেন এবং আমেরিকার সঙ্গে যেটা প্রকাশ্যে প্রকাশ্যে তো আর বেশি কথা হয় না, যেমন প্রকাশ্যে যদি আমেরিকাকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করবেন কিনা, আমেরিকা তো নিশ্চয়ই বলবে না যে হস্তক্ষেপ করব, কারণ হস্তক্ষেপ করার রাইটস কোনো দেশের নেই আর এক দেশের ওপরে। আর তারা কৌশলে খেলবে, খেলাটা কৌশলেই হয়, আন্তর্জাতিক খেলাটা কৌশলে হয়, অনেক খেলাই হতে পারে। সেই খেলার মাঝে যেটা ভাবা হচ্ছে যে Modi Donald ট্রাম্পকে চাপ দিয়ে কনভিন্স করে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে আমেরিকার বাজারে বাংলাদেশের গার্মেন্টসের যে প্রায় 35% বেশি গার্মেন্টসের ক্রেতা নির্ভরতা আমেরিকার বাজারে, সেই বাজারটা যদি আমেরিকা বন্ধ করে দেয় কিংবা সেই বাজারে যদি কর অনেক বেশি আরোপ করা হয়, তাহলে সেটা বাংলাদেশের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে এবং সরকার চাপে পড়তে পারে, সরকার চাপে পড়ে সরকার হয়তো পদত্যাগ করতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আরেকটা ব্যাপার যেটা প্রকাশ্যেই Modi এবং ট্রাম্প আলোচনা করেছেন, Donald Trump একেবারে স্পষ্টভাবে বলেছেন যে দুই দেশের বর্ডারে জঙ্গিবাদ নির্মূল করা হবে এবং স্পেশালি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে ইসলামী জঙ্গিবাদ। ইসলামী জঙ্গিবাদ বলতে তিনি পাকিস্তানকে যেমন বুঝিয়েছেন, বাংলাদেশকেও বুঝিয়েছেন, কারণ গত কিছুদিন হলে, গত 5-6 মাস ধরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা আমরা দেখেছি, মাজার ভাঙার সংস্কৃতি দেখেছি, সাংস্কৃতিক কর্মীদের ওপরে নানা রকমের গজব নাজিল হতে দেখেছি, সাংস্কৃতিক কর্মীরা নানা কাজে যে বাধা পেয়েছেন, সাংস্কৃতিক কর্মীদের উপরে আক্রমণ করা হয়েছে, শিল্পকলায় আক্রমণ করা হয়েছে, এরকম যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা ইসলামী জঙ্গিবাদকে লালন করে, এরকম আখ্যা কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই Donald Trump যখন বলেন ইসলামী জঙ্গিবাদ রুখবেন এবং কঠোর হাতে রুখবেন, ইসলামী টেরোরিস্টকে তিনি মোকাবেলা করবেন দুই দেশ ভারত এবং আমেরিকা মিলে, তখন কিন্তু সেটা বাংলাদেশের জন্য বেশ খারাপ খবর। বাংলাদেশে চলমান ব্যাপারগুলো যদি চলতে থাকে, সেগুলো যদি নিরসন না হয়, তাহলে বাংলাদেশের জন্য ওই দিক থেকে একটা বড় চাপ চলে আসবে। যদিও ইসলামী জঙ্গিবাদের ব্যাপারটা যে শুধুমাত্র Dr Younus সরকারের আমলেই মাথাচাড়া দিয়েছে সেটা না, এর আগেও আমরা বিভিন্ন সরকারের আমলে দেখেছি, বিএনপির আমলে দেখেছি, আওয়ামী লীগের আমলে দেখেছি, আমরা বাংলা ভাইয়ের উত্থান দেখেছি, আমরা উদীচীর অনুষ্ঠানে বোমা হামলা দেখেছি, আমরা পয়লা বৈশাখের সকালের অনুষ্ঠানে ছায়ানটের প্রোগ্রামে বোমা হামলা দেখেছি। এরকম আমরা 21শে আগস্টের আওয়ামী লীগের ওপরে গ্রেনেড হামলা দেখেছি। অনেক ঘটনায় দেখেছি যেটার সঙ্গে ইসলামী জঙ্গিরা জড়িত বলে বিভিন্ন তদন্তে বিভিন্নভাবে উঠে এসেছে। এ কারণেই বাংলাদেশে কোনোভাবেই এর আগের সরকারগুলো এই ব্যাপারে খুবই সচেতন থাকার চেষ্টা করেছে। যদিও বিএনপির ওপরে এইরকম অভিযোগ আসে যে বিএনপি অনেককে মদত দিয়েছে, কিন্তু আওয়ামী লীগও কম মদত দেয়নি। আওয়ামী লীগ শুধুমাত্র ভোটের রাজনীতি করতে গিয়ে হেফাজতের সঙ্গে হাত মিলিয়েছে, হেফাজতকে রেলের জমি দিয়েছে, প্রায় 41 একর রেলের জমি দিয়েছে বলে ফলাও করে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখেছি। সত্য মিথ্যা সেগুলো সরকার কখনো প্রকাশ করেনি। এরকম নানা রকমের ব্যাপার আমরা কিন্তু দেখেছি। আমরা শেখ হাসিনার আমলেই বাউলের গান বাড়ি ভাঙতে দেখেছি, সাধু সঙ্গ ভেঙে দিতে দেখেছি, কিন্তু শেখ হাসিনা সরকার নির্বাক থেকেছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাউলের চুল কেটে দেয়া হয়েছে, বাউলের গান বাড়ি পোড়ানো হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আগেও আমরা দেখেছি। ইউনূস সরকারের আমলে সেটা আরও বেশি মাথাচাড়া দিয়েছে। আমরা বইমেলাতে আক্রমণ দেখলাম। এই কারণেই যেটা হতে পারে, সরকারকে চাপে ফেলার একটা কৌশল আমেরিকা নিতে পারে যে জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা দেয়া যাবে না। বাংলাদেশের মানে।